ওবায়দুল কাদের মাঝে মাঝে একটা কথা বলতো, তার নেত্রী নাকি 3 ঘন্টার বেশি ঘুমাইতে পারে না দেশের স্বার্থে। আমি তখন চিন্তা করতাম, পৃথিবীতে যত রাষ্ট্রপ্রধানরা আছে তাদের তো নিজের মানসিক স্বাস্থ্যের দিকে মনোযোগ দেওয়া উচিত সবচেয়ে বেশি। একজন রাষ্ট্রনায়ককে, একজন রাষ্ট্রের নেতা 7 থেকে 8 ঘন্টা ঘুমাবে, সব কাজ করবে, এটাই তো স্বাভাবিক। কিন্তু তার নেত্রী নাকি 3 ঘন্টার বেশি ঘুমাইতে পারতো না। তার মানে সে যে মানসিকভাবে অ্যাবনর্মাল ছিল এবং অ্যাবনর্মাল একটা সাইকোপ্যাথ দেশটাকে শাসন করে গেছে, এটাই তার প্রমাণ। যে নর্মাল মানুষরা তো ঘুমাবে, তার কাজ সে করবে, তার কেন তাহাজ্জুদের ওক্তে উঠে আর কেন দেশের খোঁজ নিতে হবে? সম্ভবত তাহাজ্জুদের ওক্তে উনি উঠতো পরের দিনের ভোট চুরি কিভাবে করা যায়, কারণ আপনারা জানেন তাহাজ্জুদের ওক্তের ভোট বাংলাদেশেই হয়েছে, পৃথিবীর আর কোথাও হয় নাই। মিডিয়া লীগের কথা যদি বলি, মিডিয়াগুলো এমন ভাবে নিউজ করতো, ইনফ্যাক্ট এখনো অনেক মিডিয়ার বুকে নিউজ করা যায়। আমি মিডিয়ার বুকে আপনারা দেখবেন আওয়ামী লীগের কেউ যদি কোনো কিছু করতো সেটা নিউজ হতো, অমুকের বিরুদ্ধে এই কাজটা করার অভিযোগ উঠেছে। আর যদি ওই সময় বিরোধী দলের নামে যদি কোনো নিউজ হতো তাহলে নিউজ হতো বিএনপির অমুকে এইটা করেছে, জামাতের এইটা করেছে, তাদের নামে কোনো অভিযোগ থাকতো না। এমনকি মিডিয়ার বুকে তাদেরকে পৃষ্ঠপোষক হিসেবে যাদেরকে নিয়ে নেওয়া হতো, আপনারা মোজাম্মেল বাবু, শ্যামল দত্ত, সুভাষ সিংহ রায় এবং আরো অনেকেই আছেন যারা আরো অনেক নাম আপনাদের মুখেই চলে আসবে। সো তাদেরকে কিভাবে সিআরআই থেকে প্রত্যেক মাস শেষে অ্যাকাউন্টে টাকা পাঠানো হতো সেই নজির আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা সম্ভবত আরেকজন বিখ্যাত লোকের কথা ভুলে গেছেন। সাংবাদিকতার ইতিহাসে জাহেদ ভাই সারা পৃথিবীর সাংবাদিকতা নিয়ে, পলিটিক্স নিয়ে রিসার্চ করে, জাহেদ ভাই ভালো বলতে পারবে, এমিরেটাস সাংবাদিক নামে কোনো সাংবাদিকের অস্তিত্ব পৃথিবীর বুকে আর কোথাও আছে বলে আমি জানি না। এবং শেখ হাসিনা একটা কথা বলে যে দুনিয়ার সবাইকে রাজাকার বানিয়ে দিত, কিন্তু যে কথাটা আমি সবসময় বলি, শেখ হাসিনার আশেপাশে স্বীকৃত রাজাকারের পরিবারের লোকদেরকে উনি স্থান দিয়েছে। নাইমুল ইসলাম খান তার বাবা স্বীকৃত রাজাকার, তার মেয়েকে যে বাড়িতে বিয়ে দিয়েছিল তাদের আত্মীয় স্বজনরাও ছিল রাজাকার। এমনকি নাফিস শরাফাত, ব্যাংক খেয়েও নাফিস শরাফাত, তার পরিবারের বর্ণনাটা নিয়ে দেখবেন তার বাবাও ছিল রাজাকার। এরা প্রত্যেকেই ছিল শেখ হাসিনার আশেপাশে। মানে নিজের আশেপাশে দুনিয়ার সব রাজাকার রেখে দেশের সব মানুষকে ব্লেম দিয়ে বেড়াতো দেশের মানুষ রাজাকার, এবং প্রত্যেককেই সেই ট্রমাটাইজ করে রাখতো যে দেশের মানুষ কেউ কোনো কিছু বললেই তারা রাজাকার, রাজাকার তুমি অমুকে চলে যাও। এবং এই বয়ানগুলো আবার তৈরি করতো জাফর ইকবালের মতো মানুষ।
যারা কোনো কিছু হলেই বলার চেষ্টা করতো ব্রাশ করে আসতে হবে, এমনকি 24-এর আন্দোলনেও উনি বললেন আর ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসবেন না। আমি খুবই খুশি হলাম, কারণ ৭১-এও ছিলেন গর্তে, 24-এ উনি গর্তেই ছিলেন। উনি গর্তের বাইরে কেন বের হবেন? এটা তো হওয়ার কোনো যৌক্তিকতাটা নাই আসলে। তো তারপরে আপনারা মিডিয়ার বুক বাদ দিয়ে এইবার আমি চলে যাই সুশীল লীগের দিকে। দেশের ভেতরে একটা সুশীল লীগের জন্ম হয়েছিল, যারা মনে করত পৃথিবীর বুকে সবাই খারাপ হইতে পারে, কিন্তু শেখ হাসিনা খারাপ না, শেখ হাসিনা ভালো। এবং শেখ হাসিনাকে ভুল বোঝানো হয়েছে। মিডিয়ার বুকে আমি জাহেদ ভাইয়ের সাথে অনেক তর্ক করা দেখেছি, অনেক টকশোবিদদের যারা জাহেদ ভাইদের সাথে তর্ক করত যে না না শেখ হাসিনা এটা জানতো না, শেখ হাসিনাকে ভুল বোঝানো হয়েছে। আমি বলি পৃথিবীর বুকে এত নিকৃষ্ট একজন স্বৈরাচার যাকে এইভাবে ভুল বোঝানো যায়, তাকে চেয়ারে বসে থাকা উচিত। এবং এই যে ভুল বোঝানোর জন্য যে ধরনের তত্ত্ব সামনে নিয়ে আসা হতো, আপনারা দেখবেন একজন ব্যারিস্টারের নাম বলি, আপনাদের ব্যাপারটা মাথায় থাকার কথা, মনে আছে ব্যারিস্টার মইনুলের কথা, মইনুল হোসেনের কথা? ঠিক কয়েকজন সো কল্ড নারীবাদী সেজে তার বিরুদ্ধে নারীদের অবমাননার জন্য এই বৃদ্ধ মানুষকে কি পরিমাণ নিপীড়ন তারা করেছিল। কিন্তু ওই সো কল্ড নারীবাদীদের মুখে আপনারা একবারের জন্য দেখবেন না জগন্নাথের একটা মাইনর মেয়ে খাদিজাকে যখন নিপীড়ন করা হচ্ছে তখন তাদেরকে প্রতিবাদ করতে দেখেছেন? যখন এক নারীকে নিপীড়ন করা হতো, রিমান্ডে নেওয়া হতো, তখন কোনো প্রতিবাদ করা দেখেছেন? তারা সেই প্রতিবাদটাই করত যে প্রতিবাদটা আওয়ামী লীগকে বেনিফিট দিত, এবং অন্য জায়গায় তারা কোনো কথা বলতো না। আওয়ামী লীগ আর একটা চমৎকার কথা বলে যে দেশের মাইনরিটি নিয়ে অনেক চমৎকার চমৎকার কথা বলে। আমি চ্যালেঞ্জ করে বলছি, বিগত 15 বছরে মাইনরিটির উপরে যত ধরনের অ্যাটাক হয়েছে সেই সংখ্যাটা যদি হিসাব করেন, বাংলাদেশের অন্য কোন রেজিমে এত অত্যাচার হয় নাই। 2021 সাল দুর্গাপূজার সময় আমাদের হিন্দু ভাই বোনদের মন্দিরে এবং বাড়িতে যে আক্রমণ হয়, যারা আক্রমণগুলো করেছিল খুঁজে খুঁজে দেখেন প্রত্যেকটা জায়গায় নেতৃত্ব দিয়েছিল যুবলীগের পান্ডারা। সেই কথাটা কি কখনো বলা হয়? নাকি তারা সবসময় যে বয়ানটা প্রতিষ্ঠা করার চেষ্টা করে দেশের মাইনরিটির একমাত্র রক্ষাকারী হইল আওয়ামী লীগ? এইভাবে প্রত্যেকের মগজ ধোলাই করা হয়েছে। এবং সর্বশেষ যে কথাটা আমি একটু ফোকাস করতে চাই, বিগত দিনগুলোতে অন্যায় অপশাসনের বৈধতা কিভাবে আদায় করা হয়েছে জানেন? ব্রেন ওয়াশ প্রজেক্টটা জারি রেখে। আপনারা যত ধরনের নিপীড়ন দেখেন, ছোট্ট একটা প্রশ্ন করি, স্বাধীন বাংলাদেশে প্রথম ভোট চুরি হয় কবে জানেন?
খুবই ফাস্ট উত্তর করে দিয়েছে। অনেকেই বলতে পারেন বোধহয় 2014 সাল থেকে এই কালচার শুরু। 1973 সালে প্রথম ভোট চুরির কালচার শুরু হয় এবং সেটা আমার কোনো টেস্টিমনির দরকার নাই। ভোট চুরি যে হয় সেটা শেখ হাসিনার সরাসরি শিক্ষক প্রফেসর আনিসুজ্জামান, আওয়ামী লীগের অত্যন্ত ঘনিষ্ঠ মানুষ, তার যে বই ছিল বিপুলা পৃথিবী, বিপুলা পৃথিবীর ভেতরেই বর্ণনা দিয়েছে। উনি তখন চট্টগ্রাম ইউনিভার্সিটিতে লেকচারার হিসেবে জয়েন করেছেন। ওনাকে আমি কোট করছি, অনেক আশা নিয়ে স্বাধীন দেশে প্রথম ভোট দিতে গেলাম, যে দেখলাম আমার ভোট দেয়া হয়ে গেছে। প্রত্যেকটা পলিটিক্যাল দলেরই প্রবলেম আছে, প্রত্যেকটা পলিটিক্যাল দলেরই সীমাবদ্ধতা আছে, তারা বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন অপকর্ম করেছে, কিন্তু আওয়ামী লীগের মতো এত নিকৃষ্টতম অপকর্ম অন্য কোন পলিটিক্যাল এন্টিটি এই ভূমিতে কখনো করে নাই। এই ব্যাপারটা সবার মনে প্রাণে বিশ্বাস করা উচিত। এবং এইটা যদি আমরা বিশ্বাস না করি তাহলে যেটা হবে, আপনারা আওয়ামী লীগের বয়ানটাকে এস্টাবলিশ করতে সহযোগিতা করছেন। মনে রাখবেন, তাদের অনলাইনেও একটা সফট পাওয়ার আছে, সেটা আপনাদের মগজকে খুব বাজেভাবে ধোলাই করে দেয়। এই কারণে দেখবেন পৃথিবীর বুকে সবচেয়ে নারকীয় টর্চার সেল যেগুলো আছে, যেমন আয়নাঘরের মতো ঘটনাগুলোকে, এইটার সাথে কেউ কেউ মনে করে আয়নাঘর আর হাওয়া ভবনের ডিবেট হলো একই রকম। মেইনস্ট্রিম মিডিয়াতে আমি এই ধরনের ডিবেট দেখেছি। এই ব্যাপারগুলো কাউন্টার করতে জানতে হবে, দেশের ইতিহাস জানা উচিত, রাজনৈতিক পরিক্রমাটা জানা উচিত। এবং সেই ইতিহাস যদি আপনারা না জানেন তাহলে দেখবেন বারবার আবার আওয়ামী লীগের বয়ানেই আপনারা ব্যাক করবেন।